হ্যালো এভরিওয়ান, আজকে হাজির হয়ে গেলাম মজার একটি রেসিপি নিয়ে, স্প্রিং রোল। স্প্রিং রোল ভিয়েতনামি রেস্টুরেন্টে গেলে বা থাই, চাইনিজ যেখানে যান না কেন অ্যাপেটাইজার হিসাবে খুবই জনপ্রিয় আর আমাদেরও অনেক পছন্দ। তাই বাসায় কিভাবে ইজিলি তৈরি করা যায় সে রেসিপিটি আজকে শেয়ার করব এ টু জেড। সাথে থাকবে দুইটা সস। এখানে আমার লাগবে রাইস নুডলস। এখানে আমি খুবই চিকন যেটা রাইস নুডলস নিয়ে নিয়েছি, আর এটা চিকন দেখিয়ে নিতে হবে। আর নিয়েছি স্প্রিং রোলের জন্য রোলিং পেপার, যেটা আর কি ওয়ার্পার, রাইস ওয়ার্পার। আর আমি নিয়েছি গোলটা। তাহলে আসুন রেসিপিটি এখন শেয়ার করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম একটা প্যানে পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম একটু চিকেন পাউডার। আপনারা চিকেন বুলেটিন বা একটু লবণ আর গোলমরিচ দিয়েও এটা করতে পারেন। এখন আমি চিংড়ি মাছগুলো সিদ্ধ করে নেব। আর চিংড়ি মাছটা ভালো করে ক্লিন করে নিতে হবে, মাথা ছাড়া। মাথাটা আমি ফেলে দিয়েছি, মাথা নেইনি, শুধু মাছগুলো ক্লিন করে এভাবে কেটে নেবেন। আর এই চিংড়ি মাছটা বেশি সিদ্ধ করতে হবে না, চার পাঁচ মিনিট সিদ্ধ করলেই হবে। আর এই চিংড়ি মাছ সিদ্ধ করে যে পানিটা, এটা আমি ফেলে দিব না, এটা দিয়ে আমি সস তৈরি করব। আবার আমি প্যানে ফ্রেশ পানি দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি নুডলসগুলো সিদ্ধ করে নেব। আর নুডলসগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, একেবারেই যেন সুন্দরভাবে সিদ্ধ হয়। তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব আর কি স্ট্রেনারে। এই তো নুডলসগুলো আমি ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে স্ট্রেনারে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন বাটিতে নিয়ে নিয়েছি। যা যা লাগবে আমি সব রেডি করে নিয়েছি, কারণ এগুলো কাটতে ধনিয়া পাতা নিয়েছি। এগুলো যদি আমি রেডি করি সব দেখাই, ভিডিও অনেক বড় হয়ে যাবে। নিয়েছি ম্যাঙ্গো ফল, নিয়েছি লেমন জুস, নিয়েছি চিনি, নিয়েছি চীনাবাদাম ভেজে একটু গুঁড়া করে রেখেছি, আর নিয়েছি এখানে রসুন, আদা আর কাঁচামরিচ কুচি করে। আর এই তো চিংড়ি মাছগুলো মাঝখান দিয়ে একেবারে দুই টুকরো করে নিয়েছি, একটা মাছ দুই পিস করে। এখানে লেটুস পাতলা করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি গাজর, গ্রিন বেল পেপার, শসা, তারপরে গ্রিন অনিয়ন আর স্যালারি।
ওগুলি সব পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে পিনাট বাটার জেলি আর কি, আর নিয়েছি সিসেমি অয়েল। এখন আমি সেই চিংড়ি মাছ সিদ্ধ করার পানিটা অর্ধেকটা দিয়ে দিলাম একটা বাটিতে। এখন আমি প্রথমে পিনাট সস তৈরি করব। আমি দিয়ে দিলাম পিনাট বাটার জেলিটা আর কি, পিনাট বাটার জেলি দিয়ে দিলাম। আপনারা শুধু পিনাট বেটে ও দিতে পারেন, ব্লেন্ডার করে আর কি ভেজে, বাট পিনাট জেলিটা দিলে ভালো হয়। আর দিয়ে দিলাম একটু সেসেমি অয়েল। আর অবশ্যই সেসেমি অয়েলটা দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিলাম লেমন জুস, আর দিয়ে দিলাম চিনি। এখন দিয়ে দিব একটু সুইট চিলি সস, আর এখন দিব একটু জিঞ্জার। এটার ভিতরে শুধু জিঞ্জার দিব, গার্লিক দিব না। এটা খুব ভালোভাবে মিক্স করতে হবে। এখন একটু দিয়ে দিলাম পিনাট, যেটা ভেজে ক্রাশ করে রেখেছিলাম, সামান্য একটু দিয়ে দিব। আর এখন দিব একটু গ্রিন চিলি, কাঁচামরিচ যেটা কুচি কুচি করে কেটে রেখেছিলাম। আর এখন দিয়ে দিলাম ম্যাঙ্গো। আপনারা একটু ম্যাঙ্গো জুসও দিতে পারেন, এটা খুবই ফ্লেভারফুল হয়, মজা লাগে। আর আমি ফ্রেশ ম্যাঙ্গো পল করে নিয়েছি, খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম একটু পেপার ক্রাশ। এই তো রেডি হয়ে গেছে আমার পিনাট সস। আর স্প্রিং রোলের সাথে পিনাট সসটা খেতে খুবই মজা লাগে। এখন আমি বলে আবার দিয়ে দিলাম বাকি যেই চিংড়ি মাছের পানিটা, দিয়ে দিলাম লেমন জুস। এখন দিব আমি পরিমাণ মতো ফিশ সস। এখন দিয়ে দিলাম কিছুটা সয়া সস পরিমাণ মতো। এখন আবার একটু দিয়ে দিব সুইট চিলি সস, আর দিয়ে দিলাম একটু সামান্য হোয়াইট ভিনেগার, একটু সেসেমি অয়েল।
এখন দিব স্বাদ মতো চিনি। এখন আমি সব কিছু দিয়ে দিচ্ছি, গার্লিক, জিঞ্জার এবং গ্রিন চিলি। এখন ভালোভাবে সসটা মিক্স করে নেব। একটু দিয়ে দিলাম পেপার ক্রাশ, এটা ভাজা চিলি ফ্লেক্স, আপনারা একটু ভাজাটাই দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিলাম সামান্য একটু ধনিয়া পাতা কুচি। এটা আমার এই সসটা রেডি হয়ে গেছে। আর আমি এখন যে কেটে রেখেছিলাম গাজর সব কিছু, সেখানে একটু ব্ল্যাক পেপার ছিটিয়ে নিলাম। আর এখন একটা প্লেটে ফ্রেশ পানি নিয়েছি, শুধু পানির ভিতরে এই আলতো করে একটা র্যাপ আমি একটু ভিজিয়ে নিচ্ছি। এটা বেশি ভিজাতে হবে না, জাস্ট একটু ভিজিয়ে নিতে হবে এইভাবে। এই তো এখন আমি সুন্দরভাবে খুব আলতোভাবে র্যাপটা বিছিয়ে দিচ্ছি। আমি প্রথমে দিয়ে দিলাম লেটুস, দিয়ে দিলাম কিছুটা শসা, দিয়ে দিলাম কিছুটা সেলারি, দিয়ে দিলাম গাজর। এটা দেখতে সুন্দর লাগবে, কালারফুল লাগবে। দিয়ে দিলাম কিছুটা গ্রিন অনিয়ন। এখন আমি দিয়ে দিলাম নুডলস, ধনে পাতা দিয়ে দিলাম। এখন আমি একটু সামনে আর কি, এগুলোর থেকে একটু সামনে চিংড়ি মাছটা উল্টোভাবে আর কি, যেটা কাটা পিঠটা উপরে থাকবে আর ফ্রেশ যে পিঠটা ওইটা নিচে দিয়ে, এখন ঠিক আমরা যেভাবে এগ রোল বানাই বা চিকেন রোল বানাই সেভাবে এভাবে করে নিতে হবে, এটা দেখার বিষয়। হ্যাঁ, এখন এভাবে সুন্দরভাবে আলতো হাতে এভাবে র্যাপিং করে নিতে হবে রোলটা।
ও, আমি এটার ভিতরে বেল পেপারও দিয়েছি, গ্রিন বেল পেপার একটু। এই তো এটা আমি তিনটা চিংড়ি মাছের পিস দিয়ে করেছি, আর আমরা আমি বাকিগুলো আবার দুইটা দিয়েও করে দেখাবো। কত সুন্দরভাবে র্যাপটা হয়ে গেছে স্প্রিং রোলটা। আবার একটা এভাবে ভিজিয়ে নিচ্ছি, আরেকবার দেখিয়ে দিলাম। আমি একেবারে পারফেক্টভাবে দেখানোর চেষ্টা করেছি যাতে আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আর এটা যদি বাসায় তৈরি করে খাওয়া যায়, এটা খুবই হেলদি। বিশেষ করে যারা ডায়েট করেন, যারা ওয়েট লুজ করতে চান, তাদের জন্য তো খুবই উপকারী এটা। একেবারেই লেস দেন ক্যালোরি, আর এটা ফ্যাট বলতেই নেই, কারণ অলরেডি শুধু চিংড়ি মাছটা একটু সিদ্ধ করা আছে। আর আপনারা শুধু যে চিংড়ি মাছ দিয়েই এটা করতে পারবেন তা না, আপনারা যে কোনো স্যালমন ফিশ, যে কোনো ফিশ এভাবে বয়েল করে নিতে পারেন, বা চিকেন বিফ দিয়েও করতে পারেন বয়েল করে। আবার আমি সব ধরনের সালাদগুলো দিয়ে দিলাম। আবার এভাবে নুডলসটা উপরে বিছিয়ে দিলাম। আমি একটু নুডলস বেশি করে দিয়ে দিচ্ছি, কারণ আমার কাছে খুবই ভালো লাগে এভাবে নুডলসটা খেতে। আর সসের সাথে চুবিয়ে চুবিয়ে যখন রোলটা খাওয়া হয় তখন খুবই মজা লাগে নুডলসটার সাথে কম্বিনেশনটা। আমি আরও একটি র্যাপ করে দেখাচ্ছি। আর মনে হয় যেন একেবারে র্যাপটা ছিঁড়ে যাবে, না এটা ছিঁড়বে না। আর এটা খুবই আলতো হাতে করতে হয় যাতে জিনিসটা সুন্দর মতন র্যাপিং হয়। এই তো হয়ে গেল আরেকটা স্প্রিং রোল। দেখতে কতটা সুন্দর, খেতেও একেবারে ইয়ামি। আমি লাস্ট আরেকটা তৈরি করে দেখাচ্ছি, এটা আমি বানাবো। এখানে আমি বেল পেপার সব কিছুই আবার আগের মতো দিয়ে দিয়েছি ওয়ান বাই ওয়ান। এখন আবার নুডলস দিয়ে দিচ্ছি। আর যেটা আপনারা দুইটা শুধু মানে দুই পিস চিংড়ি মাছ দিয়ে করবেন, সেটা একটু আকারে একটু ছোট বানাবেন। এখানে আমি এখন আবার দুইটা দিয়ে করে দেখাচ্ছি।
এই তো এটা আমি দুইটা চিংড়ি মাছ দিয়ে করে দেখালাম। দুইটা মিন্স একটা করে চিংড়ি মাছ পড়বে এটাতে। এই তো হয়ে গেছে আমার স্প্রিং রোল। এখন আমি এটা এইভাবে চাকু দিয়ে মাঝখান দিয়ে কেটে দেব। আপনারা ইচ্ছা করলে কেটেও দিতে পারেন, আবার না কেটেও দিতে পারেন। দেখুন এটা খুবই হেলদি খাবার, আগেও বলেছি। এটা আজকে হয়ে গেল। আমার এই রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি বা ব্লগ নিয়ে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।